আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যে এমন কিছু উপস্থাপন করতে যাচ্ছি। প্রবাসী থেকে আসছে যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, কিছু হিজলা তাদেরকে ধরছে যে টাকা দিতে হবে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে বিয়ের গাড়িগুলো আটকিয়ে তারা টাকা দাবি করে। এখানে মানুষের শুভ কাজটি করতে যাচ্ছে, আবার একটা মানুষ হচ্ছে প্রবাসী থেকে অনেক কষ্ট করে বাড়ির উদ্দেশ্যে আসছে, তাকে আবার টাকা দাবি করতেছে। এক্ষেত্রে না দেওয়ার কারণে তাদের উপর জুলুম করছে। আবার এদিকে বিয়ে বাড়িতে মানুষ বিয়ে করতে যাচ্ছে, তাদেরকে দেখা যাচ্ছে যে তাদের উপর জুলুম করে তারা টাকা দাবি করতেছে। আবার দেখা যাচ্ছে কি ট্রেনের ভিতর যারা চাঁদাবাজি শুরু করে, কেউ টাকা না দিতে চাইলে তাদের উপর অশ্লীলভাবে গালিগালাজ করে, কিংবা এরকম ভাবে হাততালি মারে, কিংবা আমি তো ওইভাবে করতে পারতেছি না। দেন হচ্ছে কি আবার দেখা যায় যে বাসের ভিতর অনেক সময় দেখা যাচ্ছিল যে জোর জবর করে টাকা নিত প্রতিটা যাত্রীর কাছ থেকে। আবার হচ্ছে এখানে মনে করেন যে সবকিছু ডিটেলস নিয়ে 5 থেকে 10 টাকা মানুষের কাছ থেকে দাবি করে নিয়ে থাকতো জোর জবর করে। কিন্তু অন্যতম কারণ আপনাদের মাঝে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছে যে কথাগুলো, যেমন হচ্ছে সাধারণ মানুষ হচ্ছে ঢাকা শহরে আসে চাকরি করার জন্য, চাকরি করে 2 টাকা ইনকাম করে কিছু জমায়া ভবিষ্যতের জন্য কিছু তৈরি করার জন্য তারা ঢাকা শহরে আসে। এই ক্ষেত্রে কি হয়, অনেকের বাচ্চা কাচ্চা হয় যে বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা হলে কি করে যে হিজলারা, তৃতীয় লিঙ্গের যে হিজলারা আছে তারা দাবি করে যে 3 থেকে 4 হাজার টাকা দাবি করে থাকে একটা পরিবারের কাছ থেকে, যে 3 থেকে 4 হাজার টাকা যদি না দিয়ে থাকে তাদের উপর জুলুম করে যে টাকা এই মুহূর্তে দিতে হবে 4,000 টাকা কি 5,000 টাকা দিতে হবে, না দিলে তারা যাবে না, কিংবা না দিতে চাইলে কিংবা যদি বলে যে আপনাদের এত টাকা দেবো কেন, 3 থেকে 400 500 টাকা দিয়ে আপনারা চলে যান, এটাও তারা মানবে না। এখন তাদের বিরুদ্ধে যদি আমি যদি কথা বলতে চাই, তারা গায়ের উপর উঠে এসে গালিগালাজ শুরু করে, কিংবা অশ্লীল ভাবে তাদের শরীর থেকে তারা হচ্ছে পোশাক খুলে ফেলায়, এমনকি এই বিধি তারা কাজ বিধি করে থাকে। যেমন হচ্ছে আমি যেমন হচ্ছে আশুলিয়া থেকে বলতেছি, যেমন হচ্ছে ঠাকুরপাড়া একটা গ্রামে আমি গিয়েছিলাম, তাই ঠাকুরপাড়া গ্রামের থেকে একটা মানুষের হচ্ছে তার চাকরি নাই, কিংবা তার বাচ্চা হয়েছে হঠাৎ করে, তার বাচ্চা ক্ষেত্রে তার কাছে টাকা নাই, ওই মুহূর্তে তিনি টাকা দিতে পারতেছে না, যে 4,000 টাকা দাবি করছে। পরে থেকে কিছু স্থানীয় কিছু লোক বলতেছে ভাই এটা মান সম্মানের ব্যাপার, আপনার টাকা ধার হইলেও দিয়ে দেন, মানে ধার করে হইলেও দিয়ে দেন। মানে একটা কথা বুঝছেন যে টাকা নাই, তাকে ধার করে এনে কেন দিতে হবে, তাকে ধার করে হলেও তাকে টাকা দিতে হবে। তারপর আমি বললাম যে ভাই, হিজলাকে বললাম যে আচ্ছা এখানে টাকা আপনি জুলুম করে টাকা নিচ্ছেন কেন, তিনি বলতে কই জুলুম করে টাকা নিয়েছি, তুই দেখছস? আমাকে এইভাবে বলতেছে যে তুই কি দেখছস, ওই মানে অশ্লীল ভাবে গালিগালাজ করতেছে। আপনাদের সাথে আমি ওইভাবে কথাগুলো বলতে পারতেছি না। আমার ওই সময় কিছু মানুষ আমাকে বলে যে ভাই আপনি চুপ মারেন, কথা বললেন না। ওখানে যদি আমার সাথে যদি আর দুই তিনজন মানুষ থাকতো তাহলে পরে হিজড়ারা ওই ভাইটির কাছ থেকে ৪ থেকে ৫ হাজার টাকা দাবি করে নিতে পারতো না। তো এইরকম ভাবে অনেক জায়গায় যেমন হচ্ছে কাজবিধি করে থাকতেছে ঢাকা শহরের ভিতর, যেমন আশুলিয়ার ভিতর অনেক জায়গায়, যেমন হচ্ছে আশুলিয়া, বি বাংলা, তারপর হচ্ছে চারাবাগ, মানে আশুলিয়া থানার ভিতর যে জায়গাগুলো আছে কিংবা সাভার এরিয়ার ভিতর আছে কিংবা বাইপাইল এরিয়ার ভিতর আছে, এই জায়গাগুলোর থেকে একটা বাসা বাড়ির থেকে আপনার কাছ থেকে ৪ থেকে ৫ হাজার টাকা নিয়ে যাচ্ছে। এখানে মনে করেন যে তাদের কাছ থেকে জোর জবর করে টাকা নিয়ে যাচ্ছে যে সাধারণ মানুষের কাছ থেকে, এখানে কেউ বলার কেউ নাই। কিন্তু দেখা যাচ্ছে যে এখন গাড়ি চালকের থেকে এগুলো বন্ধ করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এখানে আশুলিয়া থেকে যাতে এই আশুলিয়ার থেকে যারা হিজড়ারা যারা আছে তারা যাতে সামর্থ্য অনুযায়ী একটা পরিবারের কাছ থেকে টাকা নেয় কিংবা হচ্ছে তাদের জুলুম করে যাতে টাকাগুলো না নেয়। তাই এরকম ভাবে যাতে ঘটনাগুলো যদি ঘটে, আপনারা ৩ থেকে ৪ জন ৫ জন মানুষ আপনারা সঙ্গ দিবেন। একটা মানুষ যদি ভালো কথা বলতে চায় তাকে সঙ্গ দেন, তার কাছ থেকে কি কারণে টাকা নিচ্ছে জুলুম করে। একটা প্রশ্ন দাঁড়িয়ে যায় যে আপনারা যদি সমাধান না করেন তাহলে পরে তারা আস্তে আস্তে বেশি বড় পর্যায়ে চলে যাবে। একটা সময় তারা হচ্ছে চাঁদাবাজি হয়ে যাবে। তারা ভালো সুস্থ একটি মানুষ হচ্ছে যদি মানুষের কাছ থেকে চাঁদা উঠিয়ে খায়। আমি এখানে প্রশ্ন আবার আর একটা বলতে চাই যে একটা মানুষ যে গরিব মানুষ যে ভিক্ষা করতেছে, তার তো আপনি ৫ টাকা দিতে চান না, তার তো ৫ টাকা দিতে চান না। সে যদি ভিক্ষা হয়ে যদি আপনার কাছে ভিক্ষুকের মতন টাকা দাবি করে, আপনি তো দেখা যায় যে তাকে মারধর করে তাকে এরিয়া থেকে বের করে দেন। কেন? আপনার এলাকার ভিতর মহল্লার ভিতর তো আপনি হিজড়ারা ভালো সুস্থ মানুষ একটা স্মার্টফোন মনে করেন যে ব্যবহার করে ৩ থেকে ৩০ থেকে ২০ হাজার টাকা দামের স্মার্টফোন ব্যবহার করে কিংবা ১৫ হাজার টাকা দামের স্মার্টফোন ব্যবহার করে, তারা তো বাসা বাড়িতে যায় চাঁদা করে, চাঁদাবাজি করে, তাদেরকে আপনি তো কিছু বলেন না। একটা মানুষ হচ্ছে ভিক্ষুক, সে যে তারা ভিক্ষা করে তাকে আপনি মারধর করে এরিয়া থেকে বের করে দেন, মহল্লা থেকে বের করে দেন। আচ্ছা, তার কি বের করে দিতে পারেন না? এই হিজড়ারা যে বর্তমান সময়ে যে বাসা বাড়ি থেকে যে চাঁদাবাজি করতেছে, এটা কিন্তু খুবই সাধারণ মানুষের একটা জুলুম করা হচ্ছে। তাই আশা করি সকলে ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এখনই।